আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের তিরাশি পাতায় যে দুই নম্বর অঙ্ক আছে সেই দুই নম্বর অঙ্কগুলো সমাধান করব। তোমরা দেখো দুই নম্বর দিয়ে লেখা আছে প্লাস মাইনাস গুণ ভাগ চিহ্নের সাহায্যে প্রকাশ করো। এই দুই নম্বরে প্রায় দশটা অঙ্ক আছে। এই দশটা অঙ্কই আমরা এই প্লাস মাইনাস গুণ ভাগ এই চিহ্নের সাহায্যে কি করব, প্রকাশ করব। তোমরা এক নম্বর অঙ্কটা দেখো, এক্স এর চার গুণের সাথে ওয়াই এর পাঁচ গুণ যোগ। এখন পড়ে কিন্তু বুঝতে হবে। দেখো প্রথমে লেখা আছে এক্স এর চার গুণ, চার তো আমরা চিনি, তার মানে এক্স এর চার গুণ মানে এক্স এর সাথে চার হবে গুণ, চার গুণ হলে কত হয়, ফোর এক্স হয়। যেহেতু আমরা বীজগণিত অঙ্ক করছি তাই চারকে কত বলতে হবে, ফোর বলতে হবে। আর ওয়াই এর পাঁচ গুণ যোগ, ওয়াই এর পাঁচ গুণ মানে কত, ওয়াই এর সাথে পাঁচ গুণ হবে। তাহলে দেখো প্রথমে আমরা লিখে নেব যে এক্স এর চার গুণ সমান, এক্স এর চার গুণ দিয়ে আমরা কত লিখব, এক্স এর সাথে ফোর গুণ করলে ফোর এক্স। এবার দেখো ওয়াই এর পাঁচ গুণ সমান, ওয়াই এর পাঁচ গুণ হলে কি ওয়াই এর সাথে পাঁচ গুণ হবে, তার মানে হবে ফাইভ ওয়াই। এখন দেখো কি করতে বলেছে, যোগ করতে বলেছে, তাই লিখব অতএব নির্ণয় যোগ কত হবে, এই দুইটা যোগ করে দেব। প্রথমে আছে ফোর এক্স, তারপর যোগ চিহ্ন দিয়ে লিখব ফাইভ ওয়াই। আচ্ছা দুই নাম্বার দেখো, এ এর দ্বিগুণ থেকে বি বিয়োগ। এখানে কি এ এর দ্বিগুণ, এ এর দ্বিগুণ মানে কত, দুই গুণ না, এর সাথে দুই গুণ, তার থেকে আবার বি কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে এটা আমরা কিভাবে শুরু করব, প্রথমে আমরা এটুকু লিখে নেব যে এ এর দ্বিগুণ সমান টুর সাথে এ গুণ করব, তাহলে কত হয় টু এ। গুণ বললে এভাবে পাশাপাশি লিখতে হয়। তাহলে বির সাথে তো আর কোনো কিছু গুণ নাই, তাই আমরা এখানে একবার উত্তর লিখব যে নির্ণেয় কি লিখব, বিয়োগ যেহেতু বলেছে তাই নির্ণেয় বিয়োগ সমান প্রথমে লিখব টু এ, এবার মাঝখানে বিয়োগ চিহ্ন দেব, তারপরে লিখব হচ্ছে বি। আচ্ছা এবার তিন নাম্বারটা দেখো, একটি সংখ্যার তিন গুণের সাথে অপর একটি সংখ্যার দ্বিগুণ যোগ। দেখো প্রথমে লেখা আছে একটি সংখ্যার তিন গুণের সাথে, তার মানে যেখানে যে একটি সংখ্যা দেয়া আছে এই সংখ্যাটা কি আমার জানা আছে? আমরা কিন্তু এই সংখ্যাটা কত জানি না। আবার বলছে অপর একটি সংখ্যার দ্বিগুণ যোগ, আচ্ছা, অপর একটি সংখ্যা কত সেটাও কি আমরা জানি? আমরা কিন্তু জানি না। তাহলে কিভাবে করব? তখন আমরা কি করব, এই অঙ্কটা করার জন্য মনে করব যে মনে করি যে একটি সংখ্যা একটি সংখ্যা এক্স অপর একটি সংখ্যা ওয়াই। তাহলে কি করলাম, মনে করি একটি সংখ্যা এক্স অপর একটি সংখ্যা ওয়াই, এই দুইটার একটা আমরা জানতাম না, তাই এক্স ওয়াই ধরে নিলাম। এবার দেখো একটি সংখ্যার তিন গুণ, তার মানে এক্স এর তিন গুণ হলে কত হবে? এবার লিখবো এক্স এর তিন গুণ সমান থ্রি এক্স, তিন মানে থ্রি আর এক্স এর সাথে গুণ হবে, তার মানে কত হবে থ্রি এক্স। তারপরে কি ওয়াই, অপর একটি সংখ্যা ওয়াই না, সেজন্য লিখবো ওয়াই এর দ্বিগুণ সমান কত লিখবো টু ওয়াই। সে কি করতে বলেছে, যোগ করতে বলেছে। এবার লিখবো যোগ, অতএব নির্ণীয় যোগ সমান দিয়ে প্রথমে লিখবো কত থ্রি এক্স, উপরেরটা আগে লিখবো থ্রি এক্স, এবার মাঝখানে যোগ চিহ্ন দিয়ে লিখবো টু ওয়াই। চার নম্বর দেখো, একটি সংখ্যার চার গুণ থেকে অপর একটি সংখ্যার তিন গুণ বিয়োগ। ঠিক দেখো তিন নম্বরের মতো একদম হুবহু একই অঙ্ক। তাই এখানেও কিন্তু আমরা কি একটি সংখ্যা জানি না, অপর একটি সংখ্যা সেটাও জানি না, আমরা কি করব না জানলে মনে করব। তাই লিখে মনে করি একটি সংখ্যা এক্স আর অপর একটি সংখ্যা ওয়াই। অপর সংখ্যা লিখলেও হবে, একটি সংখ্যা এক্স অপর সংখ্যা ওয়াই, এটা লিখলেও হবে। এবার কি দেখো একটি সংখ্যার সাথে কত গুণ, চার গুণ, তাহলে একটি সংখ্যা আমরা এক্স ধরেছি, তাই লিখবো এক্স এর চার গুণ সমান কত লিখবো ফোর এক্স। তারপরে দেখো ওয়াই এর ওয়াই এর কত গুণ, তিন গুণ, তিন গুণ সমান থ্রি ওয়াই। কেন এক্স আর ওয়াই লিখলাম বুঝতে পারছো তো? এই যে আমরা ধরে নিয়েছি যে একটি সংখ্যা এক্স আর অপর একটি সংখ্যা হচ্ছে ওয়াই, এখন এখন কাজ হবে এক্স আর ওয়াই দিয়ে। এবার লিখব নির্ণীয় বিয়োগ। দেখো তো বিয়োগ বললে কোনটা আগে লিখবো, প্রথমে কিন্তু সবসময় এটা প্রথমটা আগে লিখবো, সবসময় প্রথমটা কিন্তু আগে লিখবো। তাহলে কত হবে ফোর এক্স, তারপরে মাঝখানে মাইনাস, তারপরে three Y, four X minus three Y. এই যে বিয়োগ বলেছে তাই বিয়োগ চিহ্ন দিলাম। পাঁচ নম্বরে কি বলছে, এ থেকে বি এর বিয়োগফলকে এ ও বি এর যোগফল দ্বারা ভাগ। তার মানে প্রথমে কি করতে হবে, এ ও বি বিয়োগ করতে হবে, বিয়োগ করে যা হবে আবার তাকে এ ও বি এর যোগফল দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। তো কিভাবে লিখবো, প্রথমে লিখি এ থেকে বি এর বিয়োগফল, তাহলে এ থেকে বি এর বিয়োগফল সমান কত লিখবো, এ আর বি বিয়োগ করবো, কত হবে এ মাইনাস বি। আবার এ ও বি এর যোগফল কত লিখব? এ প্লাস বি। যখন বিয়োগফল বলবে তখন এ এ থেকে বি বিয়োগ করব, আর যখন যোগফল বলবে তখন এ আর বি যোগ করব। এখন কি বলছে? ভাগ। যদি ভাগ করতে বলে তাহলে আমরা লিখব নির্ণেয় ভাগফল, নির্ণেয় ভাগফল। তোমরা ভাগও লিখতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবার এই ভাগটা আমরা দুইভাবে লিখতে পারি। হ্যাঁ, আমরা তো এই যে ভাগ চিহ্ন আছে না, এটাকেও ভাগ বলি, আবার এমন একটা দাগ দিয়ে উপরে নিচে লিখলে এটাকেও আমরা ভাগ বলি। তো এখানে কিন্তু আমরা এভাবে ভাগ চিহ্ন দেব না, না দিয়ে আমরা একটা দাগ দিব। দেওয়ার পরে প্রথমে লিখব এ মাইনাস বি, তারপরে নিচে লিখব এ প্লাস বি। দেখো ছয় নম্বরে এক্স কে ওয়াই দ্বারা ভাগ করে ভাগফলের সাথে ফাইভ যোগ করতে হবে। প্রথমে এক্স কে ওয়াই দ্বারা ভাগ করতে হবে, ভাগ করে যে আমরা ভাগফল পাবো তার সাথে পাঁচ যোগ করতে হবে। তাহলে লিখবো প্রথমে এক্স কে ওয়াই দ্বারা ভাগ করলে ভাগফল সমান, এখানে এক্স কে ওয়াই দ্বারা ভাগ করলে এখানে আমরা লিখবো এইভাবে যে এক্স বাই ওয়াই। এবারে পাঁচ কি করতে হবে? যোগ করতে হবে। তাই লিখবো নির্ণেয় যোগ সমান দিয়ে প্রথমে এটা লিখে নেব যে এক্স বাই ওয়াই এর সাথে পাঁচ যোগ করতে হবে। আচ্ছা, এবার সাত নাম্বার দেখো, টু কে এক্স দ্বারা, ফাইভ কে ওয়াই দ্বারা, থ্রি কে জেড দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলের যোগ। এখন কি করতে হবে? টু কে এক্স দ্বারা ভাগ করতে হবে, ফাইভ কে ওয়াই দ্বারা ভাগ করতে হবে, থ্রি কে জেড দ্বারা ভাগ করতে হবে। ভাগ করলে যে ভাগফল পাবো সেগুলো কি সব যোগ করতে হবে। তাহলে শুরু করব কি করে? প্রথমে লিখবো যে টু কে এক্স দ্বারা ভাগ করলে ভাগফল হবে, ভাগফল হবে কত হবে ভাগফল? দেখো টু কে এক্স দ্বারা ভাগ মানে টু থাকবে উপরে, টু থাকবে উপরে আর নিচে থাকবে এক্স, তার মানে টু কে এক্স দ্বারা ভাগ করলাম। আবার কি ফাইভ কে ওয়াই দ্বারা ভাগ করলে ভাগফল হবে, এম ডট ডট দিয়ে দিলাম, কত হবে? ফাইভ হবে উপরে, নিচে হবে ওয়াই। এখানে তোমরা সমান চিহ্ন দিতেও পারো নাও পারো, কোনো সমস্যা নেই, সমান চিহ্ন ব্যবহার না করলে অসুবিধা নেই। এবার থ্রি কে জেড দ্বারা ভাগ করলে প্রাপ্ত ভাগফল হবে থ্রি বাই জেড। এখন দেখো তিনটাই কিন্তু আমরা ভাগ করে ফেললাম, ফেলার পরে এখন কি করব? যোগ করব। তাই লিখব নির্ণেয় যোগ সমান দিয়ে এবার লিখব two by X plus five by Y plus three by Z. দেখো অঙ্ক কিন্তু খুব সহজ। এবার আট নম্বরটা দেখো, এ কে বি দ্বারা ভাগ করে ভাগফলের সাথে থ্রি যোগ, তার মানে এ কে বি দ্বারা আগে ভাগ করতে হবে। আমরা কিন্তু কেবলই ভাগ করলাম, ঠিক ওইভাবে লিখব এ কে বি দ্বারা ভাগ করলে ভাগফল হবে ভাগফল হবে কত হবে? এ ভাগ বি। এই যে দাগটাকে আমরা ভাগ বলি, হুম এখানে আমরা এভাবে লিখতে হবে। এবার কি করতে হবে, এই ভাগফলের সাথে থ্রি যোগ করতে হবে। তখন আমরা লিখব নির্ণেয় যোগ সমান, প্রথমে লিখব এ বাই বি, বা যোগ দিয়ে লিখব হচ্ছে থ্রি। আচ্ছা, এবার নয় নম্বর দেখো, পি কে কিউ দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলের সাথে আর যোগ করতে হবে। তাহলে প্রথমে পি কে কিউ দ্বারা গুণ করতে হবে, গুণ করে যে গুণফল পাবো তার সাথে আর যোগ করব। পি কে কিউ দ্বারা গুণ করলে গুণফল হবে গুণফল হবে পি কে কিউ দ্বারা গুণ করলে গুণফল কত হবে, এখানে লিখবো হচ্ছে পি কিউ। দেখো এই দুইটা অক্ষর যদি আমরা এভাবে পাশাপাশি লিখি তাহলে এটাকে গুণ বলে। হ্যাঁ, এখানে আমাদের এভাবে গুণ চিহ্ন দেওয়ার দরকার নেই। পি কিউ এরা দুইজন গুণ অবস্থায় আছে, যোগ হলে যোগ চিহ্ন দিতাম, বিয়োগ হলে বিয়োগ চিহ্ন কিন্তু দিতাম, ভাগ হলে ভাগ চিহ্ন দিতাম, শুধু একমাত্র গুণই কিন্তু দেওয়া লাগে না। এবার কি করতে হবে, এই যে গুণফল পেলাম একে আর আর কি করতে হবে, এই যেখানে যে আমরা গুণফল পেলাম পি কিউ, এই পি কিউ এর সাথে আর যোগ করতে হবে। তাই লিখবো নির্ণয় যোগ সমান, প্রথমে লিখবো পি কিউ, তার সাথে যোগ দিয়ে আর লিখতে হবে। আজকে ক্লাসের সর্বশেষ অঙ্ক, এক্স কে ওয়াই দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফল থেকে সেভেন বিয়োগ। দেখো এই নয় নম্বর আর দশ নম্বরের মধ্যে কোনো পার্থক্য নেই, শুধুমাত্র কি এখানে আর ছিল, এখানে সেভেন আছে, এখানে পি, এখানে এক্স, এখানে কিউ, এখানে ওয়াই, তাছাড়া সব কিন্তু ঠিক আছে। তাহলে শুরু করব কিভাবে, লিখবো এক্স কে ওয়াই দ্বারা গুণ করলে গুণফল হবে গুণফল হবে কত হবে, দেখো এক্স আর ওয়াই গুণ করলে হবে এক্স ওয়াই, হ্যাঁ দুইটা সংখ্যা পাশাপাশি হয়ে যাবে এক্স ওয়াই। এবার কি বিয়োগ করতে বলেছে, তাই লিখব নির্ণয় বিয়োগ নির্ণেয় বিয়োগ সমান প্রথমে এক্স ওয়াই লিখব, তারপর বিয়োগ চিহ্ন দিয়ে কত লিখব, সেভেন লিখব। দেখো এই অঙ্কগুলো কিন্তু খুবই সহজ, তোমরা যদি মনোযোগ দিয়ে দেখো তাহলে আর কোনো অসুবিধা থাকবে না।